আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, চলুন আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলোচনা করি। একটা কাজ, আমি একটা কাজ করছি মাত্র ছয় হাজার টাকায়। ছয় হাজার টাকায় একটা কাজ করলাম, মানে একটি ফ্ল্যাট করছি ছয় হাজার টাকায়। এই এই যে যে কালারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিয়া কালার, গার্ডেন গ্রে কালার। তবে ছয় হাজার টাকায় গ্রিল এবং কি আপনার দেয়াল, মানে কয়টা রুম করছি চলুন বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাই যে কয়টা রুম করলাম মাত্র ছয় হাজার টাকায়। পুরো ভিডিওতে দেখুন ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার একটি রুম, দেখুন গ্রিল আছে আপনার বারান্দা সহ। এই হচ্ছে আপনার বারান্দা, বারান্দায় আছে আপনার গ্রিল, দেখুন কয়টা গ্রিল আছে বারান্দায়, দুইটা গ্রিল আছে বারান্দায়, দুটো গ্রিল। আর হচ্ছে আপনার এই যে রুম, বারান্দার পরে যে একটা রুম, এটা দুইটা চারটা গ্রিল আছে, চারটা গ্রিল। আর এই হচ্ছে একটা রুম, দেখুন ছয় হাজার টাকায় কাজ করলাম। দেখুন আমাদের আবার কাজের একটা জিনিসকে দেখুন সৌন্দর্য কীভাবে হবে। কাজ করার শেষে কিন্তু টাইসে রং জড়াই, আমরা কিন্তু রং সম্পূর্ণভাবে উঠাই দিই। তারপরে আপনার হচ্ছে ফ্লোরে রং করে এগুলো উঠাই দিতে হয়, উঠাই পরিষ্কার করে দিলে কিন্তু আপনার সৌন্দর্য বাড়ে। চলুন, এই হচ্ছে আপনার ডাইনিং রুম, এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। দেখুন ডাইনিং রুম কিন্তু অনেক বড়। এই যে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। দেখুন আমরা টিয়া কালার করছি, এটা কিন্তু টিয়া কালার। দেখুন কাজ কিন্তু আসলে ক্যামেরা রুমের ভিতরে আলো নেই, যার কারণে হচ্ছে আপনার বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। এই হচ্ছে আপনার আর একটা রুম, মানে রুম কয়টা আপনার, একটা ডাইনিং রুম, একটা দুইটা, আর এই হচ্ছে আর একটা রুম, বেডরুম, তিনটা রুম। এই হচ্ছে আপনার তিনটা রুম। দেখুন কাজের ফিনিশিং কিন্তু ভালো হয়েছে, কাজ করছি নিখুঁতভাবে। এটা আপনার টিয়া কালার, বহুত পুরনো কালার হবে, হয়তো বাসাটা ভাড়া দেওয়া হবে, ভাড়া দেওয়া হবে বিধায় আপনার এই কালারটি করা হয়েছে। দেখুন এই হচ্ছে আর একটা রুম, মানে আপনার তিনটা চারটি রুম ড্রয়িং আপনার। এই হচ্ছে আর একটা দেখুন বারান্দা সহ আর একটা রুম, মোটমাট আপনার চারটি রুম। দেখুন আমরা গ্রিল গ্রিল সহ কাজ করছি। দেখুন গ্রিলের ভিতরে আমরা কিন্তু চকলেট কালার, গ্রিলের ভিতরে আমরা চকলেট কালার মারছি। দেখুন গ্রিলের সাইডে চকলেট কালার মারি দিছি। কাজটা আসলে মোটামুটি সুন্দর হয়েছে। এখন ঘটনা হচ্ছে আপনার কালার যে কালারে দিবেন সে কালারে আমরা খুব সুন্দর করে কাজ করতে পারবো। দেখুন মাত্র ছয় হাজার টাকায় কাজ করছি কিন্তু। এটা হচ্ছে আপনার জানালার ভিতরে আপনার গ্রিল সহ আপনার একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি গ্রিল আছে। আটটি গ্রিল, চারটি রুম।
আটটি গ্রিল চারটি রুম সহ কিন্তু আমরা ছয় হাজার টাকায় করছি। এ হচ্ছে আপনার বারান্দা, বারান্দার গ্রিল, বড় গ্রিল, দুইটা বারান্দার দুইটা বড় গ্রিল আছে, মোটমাট বড় গ্রিল দিয়ে আটটা গ্রিল আমরা কিন্তু, আর হলো চারটি রুম সহ কিন্তু আমরা ছয় হাজার টাকায় কাজ করছি। তবে আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আর ফরিদপুরের রং মিস্ত্রির জন্য দোয়া করবেন। আর যদি আমার চ্যানেলটে চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে দেখলে ফলো করবেন অবশ্যই। আমার বহুত কাজের ভিডিও, আমি নিজে যে কাজগুলি ধরি নিজের কাজের ভিডিও কিন্তু আমি ছাড়ি। এই হচ্ছে দেখুন কাজের ফিনিশিং, বর্ডার বর্ডার মারা যত সুন্দর হবে কাজ কিন্তু তত সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।